সুলভে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, আইফোন ও মোবাইল অ্যাক্সেসরিজ এবং ঘড়িসহ নানান গিফট আইটেমের সমাহার নিয়ে আবুধাবির শিল্পনগরী মোসাফফার ৬ নং সিগন্যাল সংলগ্ন বেস্ট গিফট মার্কেটের পাশে যাত্রা শুরু করল ওয়ান প্রোটেক্ট ট্রেডিং এলএলসি সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুব সরকার জানান, রবিবার প্রতিষ্ঠানের অন্যতম স্বত্বাধিকারী ও পরিচালক মোহাম্মদ শাহিন ফিতা কেটে প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করেন। এ সময় ব্যবসায়ী ইমরান হোসেন, গোলাম রসুল, মোহাম্মদ করিম, বেস্ট গিফট সুপার মার্কেটের মালিক মোহাম্মদ নুর উদ্দিন, ব্যবসায়ী সালাহউদ্দিন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
Abu Dhabi Musaffah 6 near first signal best gift super মার্কেটের লগে আর বন্ধু মোহাম্মদ শাহিন ওয়ান প্রো একখান মোবাইলের দোকান দিয়ে।
ইনশাল্লাহ আপনারা এখানে কখনো প্রতারিত হবেন না, কারণ উনি 10 বছর পুরাতন, উনি একজন ব্যবসায়ী। আমরা সবাই এখানে আছি, এখান থেকে সবকিছু নেই, ইলেকট্রনিক্সের সব সামান টামান আমরা এখান থেকে নেই।
দীর্ঘ 10-12 বছর ধরে এটা বিভিন্ন প্রতিষ্ঠান আছে মুসাফা ইয়েন 6 নম্বর সিগন্যাল পাশে নতুন দোকান করলি ওনারা ইনশাল্লাহ আইবেন একদম না সস্তা, একদম সর্বনিম্ন অন্য মিকেতন বালা প্রাইসে একটা মোবাইল পাইবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভিডিও দিয়ে আইলে ডিসকাউন্ট করে দিন।
মুসাফা 6 নম্বর মেন ইশারার সামনে, বিগ শপের সামনে নতুন একটা মোবাইলের আমাদের বাংলাদেশি মালিকানাধীন একটা মোবাইলের শপ ওপেনিং হয়েছে। আশা করি সবাই এখানে আসবেন। এখানে বিশেষ করে টেলিফোন সহ, মোবাইল সহ এবং ঘড়ি, বিভিন্ন জিনিসপত্র সুলভ মূল্যে এখানে পাওয়া যায়। বিশেষ করে বাঙালিদের জন্য যে এখানে বর্তমান যে মালিক, ওনার সাথে আমাদের কথা হয়েছে, বাঙালিদের জন্য বিশেষ করে ছাড় দেওয়া হবে এবং এখানে সুলভ মূল্য ঘড়ি, মোবাইল।
আমাদের দোকানে আপনারা যেটা পাবেন উন্নত মানের Android mobile, iPhone new mobile, iPhone use mobile, Samsung new mobile, Samsung use phone এবং Oppo, Redmi, Realme, OnePlus everything আমাদের দোকানে ইনশাল্লাহ পাবেন উন্নত।
ওয়ান প্রো আমাদের এই পঞ্চম শাখা। এটা ছাড়াও আমাদের আরো 4টি শাখা রয়েছে। একটি শাখা রয়েছে আইক্যাড রেসিডেন্সিয়াল সিটি, আইক্যাড মল, আল রাহা মল, আফরাক সেন্টার। আরেকটা ব্রাঞ্চ রয়েছে তাকনিম ক্যাম্প, মুসাফা স্টিল ফ্যাক্টরি, চায়না ক্যাম্প। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশি শ্রমিকের অভাবে আমাদের জন্য ব্যবসা করা অনেক দুরূহ হয়ে পড়েছে। তো বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, বাংলাদেশের শ্রমিক ভিসা চালু করার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। বাংলাদেশি ভাইদেরকে উদ্দেশ্য করে আমাদের আজকের এই পথ চলা। আপনারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকান থেকে এই মোবাইল ক্রয় করবেন এবং আমরা আপনাদেরকে অনেক কম মূল্যে মোবাইল দেওয়ার ব্যবস্থা করব।
আজকে আমরা চারজন পার্টনার মিলার ওয়ান প্রো মোবাইল দোকানটা উদ্বোধন করছি। বাংলাদেশি দোকান হিসেবে আমরা যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে যাতে ভালো একটা সার্ভিস দেওয়া যায়, ভালো মানের জিনিসগুলো দেওয়া যায়। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমরা আরও আমাদের দেশি লোক নিয়ে কাজ করতে পারি।